রিলেশন তো সবাই করতে পারে কিন্তু একটা সম্পর্ক টিকিয়ে রাখাটা হচ্ছে বড় ব্যাপার দুইটা মানুষের অনেক ভুল ত্রুটি হবে নিজেদের মধ্যে মানিয়ে নিতে পারলে একজন ভালোবাসি বলে চেঁচিয়ে যাবে সারাক্ষণ করবে এমনটা হইলে তো হবে না করতে পারে আমাকে বলে যে আমাদের সম্পর্কটা ছিল তিন বছরের অতি সাধারণ একটা ছেলে আমি আমার আব্বু বিশ বছর ইতালিতে ছিল একা পয়সা কিরকম ইনকাম করেছে তার নাই বল বাবার টাকা আছে বলে যে বুক ফুলিয়ে চলবো এরকমটা না এগুলো আমার বাবার টাকা আমার না একটা সময় আব্বু অনেক কষ্ট করেছে আছে কত রাত না খেয়েও ছিল তবে আমি কষ্ট কি জিনিসটা চোখেও দেখিনি ওনার যখন অনেক অর্থ সম্পদ হয়ে যায় তখন সিলেট মেন টাউনে পাঁচ তলা বাড়ি করে ফেলে আমরা নিচের তলায় থাকতে আমার বাকি ভাড়া দিয়ে দিতাম প্রিয় মানুষটার কথা আসি ওর সাথে পড়েছে আমাদের গ্রামের বাড়িতে গ্রামে শুধু ঈদের সময় ঘুরতে যেতাম না হয় বাকি সময় শহরেই থাকতাম একটা মেলা তোর সাথে দেখা পুরো পরিবারই ওই মেলাতে আসে ওর চোখ গুলো অনেক মায়াবি আমি ওর খোঁজ খবর নেওয়া শুরু করি কোথায় তাকে কি করে এইসব ও তখন ইন্টার ফার্স্ট ইয়ারে ওইখানে একটা কলেজে স্টাডি করতো আমিও পড়াশোনার মধ্যেই ছিলাম গ্রামে যেতাম শুধু ওকে একটু দেখার জন্য ওইখানে একটা ফ্রেন্ড ছিল বল বাইক ছিল আমারও বাইক ছিল দুইজনই শুধু গুরগুর করতাম যে ম্যানচেস্টার কলেজ ছুটির অপেক্ষায় থাকতাম আমাকে অনেক ইগনোর করতেছে শহরের ভিড়ের অভাব আছে না গটাও কেন জানি ওকে ভালো লাগতো এটাই হয়তো ভালোবাসা আর কতদূর যাব করব একদিন ওকে দাঁড় করিয়ে বলি যে তুমি কি জানো 48 কিলোমিটার পথ পাড়ি দিয়ে তোমার সাথে দেখা করতে আসি সত্যি অনেক ভালোবাসি তোমাকে ও বলে যে ভালোবাসি তো সবাই বলতে পারে কয়দিন আমাকে আগলে রাখবে শুনি আমি বলি যে সারাটা জীবন বড় নম্বর নি এবং আমরা রিলেশনে আসি প্রিয় ম্যানচেস্টার ফ্যামিলির মধ্যে বিততে ছিল এটা আমার কোনো সমস্যা নেই তবে আমি জানতাম আমার পরিবার আমাকে অনেক প্রথম আমার আমি হিসেবে যতটুকু ভালোবাসার দরকার তার চেয়ে বেশি ভালোবাসাামাইছে যে কাজগুলো পছন্দ করতে না ওইগুলো আমি বেশি করে করতাম ওকে রাগিয়ে তুলতাম আবার ওইটা একা আমিই ভাঙাতাম যে টাকাগুলো ওকে কলেজে যাওয়ার জন্য দিত ওইগুলা থেকে কিছু টাকা বাঁচিয়ে রাখতো আমার জন্য আমি দেখা করতে আসলে হয়তো এদিক ওদিক ওকে বাইকি করে নিয়ে যেতাম আর ঘুরে ঘুরে শেষলে আমায় বলতো যে যাওয়ার সময় বাইকে তেল নিয়ে নিও জোর করে পকেটে ঢুকিয়ে দিত আর বলতো যে বিয়ে পরে যেন সবটা দিয়ে দিই হিসাব করে আমরা দুই ভাই ছিলাম বড় ভাই কে আব্বু দেশের বাইরে সেটেল করে দেয় আর আমাকে বেশি ব্যবস্থাপনা দেখাস করার জন্য রাখতো 2019 সালে মার্চ মাসের পঁচিশ তারিখ আমার লাইফের সবচেয়ে খারাপ একটা দিন মানুষটার কল আসে আমাকে খুব বিউটিফুলি বলে যে যান আমাকে হঠাৎ করে দেখতে আসছে ওদের নাকি আমাকে অনেক ভালো লাগছে কিছু একটা করো প্লিজ আমি বললাম কেন তুমি আমার কথা ফ্যামিলিতে বলতে পারবো না ও বলে যে ওর ফ্যামিলির মানুষ এসব রিলেশন পছন্দ করে না আর যদি জানতে পারে তাহলে খুব তাড়াতাড়ি অন্য কারো কাছে ওর বিয়ে দিয়ে দিবে আমি তখন বলি যে আচ্ছা তুমি চিন্তা করো না আমি কিছু একটা করতে আমি আমার আব্বু আম্মুর কাছে ব্যাপারটা শেয়ার করি আমার রাজি ছিল বাট আব্বু বলে যে উনি রাজি নেই সম্পর্কে আর আমি যদি আমার প্রিয় মানুষটাকে চয়েস করি তাহলে ফ্যামিলি ছাড়তে হবে অ্যান্ড ওনাকে ওনার সবকিছু বুঝিয়ে দিয়ে মিলে থেকে লিভ নিতে হবে পরে আমি অনেকটা ডিপ্রেশনে চলে যাই যে কেমনে কি করবো আমি কোনো কাজে জানতাম না যে কিছু একটা করে খাবো যেমন একটা পরিস্থিতি কখনো ভাবি নেই ভালো পরামর্শের জন্য আমি পরে আমার চলে যাই একটা দুঃসম্পর্কের মামা তাপা আমাদের থাকার ব্যবস্থা করে যাই হোক ওইখানে মানুষের জীবন অনেক সংগ্রামী উত্তরবঙ্গ বলে শুরুর দিকে আমি রাজ্য স্ত্রীর কাজে যোগ দিই প্রায় সাত মাস ওই কাজটা করি হয়তো কারো বিশ্বাস হবে না হওয়ারই কথা কারণ আমার বাবা ছিল রাজা এবং ওনার সাথে বুঝে ওইসব কাজ করবে কিছুই করার ছিল না পরিস্থিতি শিকার আমি যখন ওই কাজটা করে বাসায় ফিরতাম পেয়ে মানুষটা আমাকে জড়িয়ে ধরে অনেক কান্না করতো ওর এইসব সহ্য হতো না আমি ওকে বলতাম পাগলি কাজ করে খাই চুরি না আর কাজ না করলে চলবো কেমনি ওই বলতো ওই কাজটা না করতে পরে কিছুদিন পর আমি শহরে উঠি এবং কোম্পানিতে জব পাই টাকা স্যালারি সুন্দর সুন্দরভাবে আমাদের দিনগুলো যাচ্ছিল আমি পালিয়ে যাওয়ার প্রায় এক বছর পর আমার পরিবার থেকে কল আসে এবং আমাকে বলে যে পরিবারে ফিরে যেতে বাট আমি যাই ওরা আমাকে ছাড়া যদি এক বছর থাকতে পারে তাহলে বাকি জীবনটাও থাকতে পারবে আজ প্রায় তিন বছর আমরা হাসি খুশি সংসার করতেছি আলহামদুলিল্লাহ অনেক হ্যাপি আছি ওর পরিবার আমার পরিবার সবাই রাজি কিন্তু এখন আমরা রাখিনি অনেক খারাপ সময় গেছে আমাদের ওই সময়ের কথাগুলো মনে পড়লে এখনো চোখে পানি টল টল করে তো পাই তখন আমার প্রিয় মানুষটা নাই বললাম প্রতিটা আমি শেষ করি টাকা পয়সা মানসিক শান্তির কাছে হে যায় তবে লাইফে দুইটা জিনিস ইম্পর্টেন্ট খারাপ সময়টা সবসময় থাকে না মালিক তো আমাদের কিছু জিনিস ওনার উপর ছেড়ে দেওয়াই ভালো যা হবে তখন বালের জন্যই হবে কোন ছেলে বাস্তব জীবনে দুর্বল না প্রিয় মানুষ মানুষটা যদি একবার বলে যে তুমি ক্যারিয়ারে প্রকাশ করো আমি আছি যাবো না কোনোদিন তোমায় ছেড়ে তখন যে কোনো কঠিন কাজকে পানির মতো গ্রহণ করা যায় সারাদিন কাজ করে আসার পর প্রিয় মানুষটার মুখ দেখাটা অনেক ভাগ্যের ব্যাপার পৃথিবীর কোনো কাজই ছোট না আপনি কাজ করতেছেন মানে আপনি একজন সম্মানী ব্যক্তি বাইদা হয়ে অনেক কিছু বলা হয়ে গেছে অনলাইন পেজ এবং ইউটিউব চ্যানেলটা ফলো করবেন ভিডিওটা ভালো লাগলে ভালো থাকবেন সবাই আল্লাহ গাই